পাবনা তথা দেশের নতুন প্রজন্মের আইকন, দেশের মুক্ত সাংবাদিকতা বিকাশে যার ভূমিকা উজ্জ্বল, সাংবাদিকদের স্বার্থ ও ন্যায্য অধিকার আদায়ে যিনি সব সময় সোচ্চার, সে বৃহত্তর পাবনার কৃতি সন্তান এবিএম ফজলুর রহমান। পাবনা থেকে মাহবুবা কাজল জানান, 3 জুলাই বৃহস্পতিবার ছিল সেই কীর্তিমান সাংবাদিকের জন্মদিন। তিনি পাবনা সহ দেশের মফস্বল সাংবাদিকতায় অনন্য অবদান রেখে আসছেন। সৎ ও নির্ভীক সাংবাদিক হিসেবে তার পরিচিতি এখন দেশ জুড়ে। মফস্বল সাংবাদিকতায় তার অবদান অনস্বীকার্য। এই মেধাবী কৃতি সাংবাদিক এবিএম ফজলুর রহমান বৃহত্তর পাবনা জেলার বেলকুচি উপজেলার বেড়াখারুয়া গ্রামে 1969 সালের 30 জুন সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা বেলকুচি উপজেলার বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক ও পাবনা জেলা বোর্ডের সাবেক মেম্বার নুরুল হুদা মিয়া। তিনি ছাত্রাবস্থা থেকেই সাংবাদিকতার দিকে ঝুঁকে পড়েন। রংপুর কারমাইকেল কলেজে ছাত্র থাকা অবস্থায় স্থানীয় দৈনিক দাবানলের মাধ্যমে সাংবাদিকতার হাতেখড়ি নেন। এরপর 1985 সালে যশোর থেকে প্রকাশিত দৈনিক রানার এবং ঢাকা থেকে প্রকাশিত দৈনিক নব অভিযানের পাবনা প্রতিনিধি হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে সাংবাদিকতা শুরু করেন। 1988 সালে বন্ধ হওয়ার পূর্ব পর্যন্ত দৈনিক দেশ এবং 1947 সাল থেকে ইউএনবিতে দীর্ঘ 10 বছর পাবনা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। 1997 সালে ইউএনবি ছেড়ে associate press of Bangladesh APB, 1999 সালের 21 নভেম্বর দৈনিক যুগান্তরের পাবনা প্রতিনিধি। 2003 সালে তিনি পাবনা থেকে দৈনিক যুগান্তরের স্টাফ রিপোর্টার পদে পদোন্নতি পান। এছাড়া 2003 সালে এনটিভির জন্মলগ্ন থেকে তিনি এনটিভির পাবনা প্রতিনিধির দায়িত্ব পালন করে আসছেন। 2005 সালের মার্চ মাসে দৈনিক সমকালে যোগ দেন এবং বর্তমানে পাবনা অফিসের ব্যুরো প্রধান হিসেবে কাজ করছেন। তিনি 2001 থেকে 2003, 2003 থেকে 2005 এবং 2005 থেকে 2007 সালে পাবনা প্রেস ক্লাবের নির্বাচনে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়ে পাবনা প্রেস ক্লাবের ইতিহাসে হ্যাটট্রিক করেন। এছাড়া 2000 থেকে 2022 এবং 2022 থেকে 2024 মেয়াদের পর 2 বছর পাবনা প্রেস ক্লাবের সভাপতি নির্বাচিত হন। উল্লেখ্য, মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও মাছরাঙা টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী পিন্টু এই প্রেস ক্লাবের আজীবন সদস্য। এছাড়াও তিনি জার্মান রেডিও ডয়েচে ভেলে এবং সংবাদ সংস্থা রয়টার্সের স্ট্রিংগার হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও জন্মলগ্ন থেকে bdnews24.com-এর পাবনা প্রতিনিধির দায়িত্ব পালন করছেন। তিনি মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন প্রতিষ্ঠিত পাবনা ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সহসভাপতি। 1994 সালে তিনি পাবনা থেকে সর্বপ্রথম পিপল ইন্টারেস্টেড প্রেস পিপ নামক একটি সংবাদ সংস্থা প্রতিষ্ঠা করেন। তিনি Pabna Chamber of Commerce and ইন্ডাস্ট্রির নির্বাচিত পরিচালক এবং the Federation of Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেনারেল বডি মেম্বার। এছাড়া পাবনা চেম্বার কর্তৃক গঠিত মিডিয়া কমিটির চেয়ারম্যান। বর্তমানে তিনি কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ জেলা শাখার সভাপতি, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি পাবনার সাধারণ সম্পাদক, বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পাবনা জেলা শাখার সাধারণ সম্পাদক হিসেবে অত্যন্ত সুনাম ও দক্ষতার সাথে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি পাবনার আজিজিয়া নুরানি ইন্টারন্যাশনাল স্কুলের পরিচালনা পর্ষদের সভাপতি, নতুনকুড়ি প্রি ক্যাডেট স্কুলের পরিচালনা পর্ষদের সভাপতি, সুচিত্রা সেন স্মৃতি সংরক্ষণ পরিষদের সদস্য হিসেবেও দায়িত্ব পালন করছেন। ফজলুর রহমানেরা চার ভাই তিন বোন। ফজলুর রহমানের সহধর্মিণী মাহবুবা রহমান কাজল একজন আদর্শবান গৃহিণী ও ইসলামিক টেলিভিশন এবং দৈনিক দেশবাংলা পত্রিকার পাবনা জেলা প্রতিনিধি হিসেবে কর্মরত। ফজলুর রহমান দুই ছেলে সন্তানের জনক। জন্মদিনে তার জীবন সুখময় ও সুন্দর হোক, এই আমাদের প্রত্যাশা।